আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সকলে অনেক ভালো আছেন। তো অনেকদিন পর Update Electronics এর পক্ষ থেকে আরেকটি ব্র্যান্ড নিউ ভিডিওতে আপনাদের সকলকে স্বাগতম জানাচ্ছি। তা আজকের আয়োজনটা কিন্তু শার্পের ওয়াশিং মেশিন নিয়ে। আপনারা কিন্তু অনেকেই জানেন আমরা কিন্তু শার্পের ওয়াশিং মেশিনের হিউজ পরিমাণ বিক্রি করি, আমাদের কিন্তু পুরো বাংলাদেশ শার্পের ওয়াশিং মেশিনের ডেলিভারি হয়ে থাকে। তো যারা নিয়েছেন তারা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আজকেও কিন্তু ধামাকা অফার দিব একটা। হ্যাঁ, এই শার্পের ওয়াশিং মেশিনগুলো কিন্তু রিসেন্টলি প্রাইসটা অনেক আপ হয়ে গেছে, যার কারণে অনেকে চিন্তা করছেন যে আসলে কিনবো কি কিনবো না। আসলে শার্পের মতো ওয়াশিং মেশিনের কোয়ালিটি কিন্তু কেউ মেনটেন করতে পারে না, ঠিক আছে? তো সেই জাপানি ব্র্যান্ড শার্পের ওয়াশিং মেশিনগুলোতে কিন্তু আজকে অনেক ধামাকা ধামাকা অফার নিয়ে আসছি। তো দেরি না করে চলুন শুরু করি। তো প্রথমে আমি যে ওয়াশিং মেশিনটা দেখাবো, শার্পের একদম সবচেয়ে ছোট যে ওয়াশিং মেশিনটা, সেটা হচ্ছে শার্পের সাত KG E S seven one eight X এই প্রোডাক্টটা। এটা হচ্ছে ফুললি অটোমেটিক। যেগুলো আমি দেখাচ্ছি সবগুলো কিন্তু ফুললি অটোমেটিক এবং সবগুলোতে আপনারা দশ বছরের মোটর ওয়ারেন্টি, এক বছরের সার্ভিস ওয়ারেন্টি এবং এক বছরের স্পেয়ার পার্টসের ওয়ারেন্টি পেয়ে যাবেন, ঠিক আছে? এটা কিন্তু ফুললি অটোমেটিক। এখানে কন্ট্রোল প্যানেল, ঠিক আছে? আর ভিতরে ইন্টেরিয়রটা হচ্ছে এইরকম। এখানে আসলে পাইপ টাইপ রাখা আছে, তো ইন্টেরিয়রটা আরো সুন্দর করে দেখানো সম্ভব। এই এইটা হচ্ছে আপনার ডিটারজেন্টের চেম্বার। তো এই হচ্ছে ওয়াশিং মেশিন। তো এইটাতে কিন্তু আপনারা কাপড় দিলে কিন্তু eighty to ninety percent dryer সহ পেয়ে যাবেন, অর্থাৎ স্পিন ড্রাই ফাংশন আছে, এইটটি পার্সেন্টের মতো শুকিয়ে যায়। তো এইটার বর্তমানে এমআরপি হচ্ছে পঁয়ত্রিশ হাজার নয়শো টাকা। এইটার এখন Update Electronics এর কারেন্ট অফারে পেয়ে যাচ্ছেন মাত্র সাতাশ হাজার টাকা এবং অফার চলবে স্টক থাকা পর্যন্ত, যতক্ষণ আমাদের স্টকে মাল আছে ততক্ষণ কিন্তু অফারটা চলবে। এটা পেয়ে যাবেন মাত্র সাতাশ হাজার টাকায়, ঠিক আছে? মানে নয় হাজার টাকা discount. এই ছোট ওয়াশিং মেশিনটাতে নয় হাজার টাকা discount. এরপরে যদি আসি তাহলে হচ্ছে শার্পের এই যে আট কেজির, সাত কেজির পর আট কেজি, আট কেজির যে ওয়াশিং মেশিনটা আছে E S X eight five eight, এটা হচ্ছে ফুললি ফ্রন্ট গ্লাস, ঠিক আছে? এবং উইথ হাইড্রোলিক। এই দেখেন ছেড়ে দিচ্ছি, আস্তে আস্তে নামবে, ঠিক আছে? এটা কিন্তু হাইড্রোলিক করা আছে, ঠিক আছে? তো সেক্ষেত্রে পড়ে গিয়ে গ্লাসটা ভেঙে যাওয়ার কিন্তু, লিডটা ভেঙে যাওয়ার কিন্তু কোনো চান্স থাকতেছে না। এই হচ্ছে এটার কন্ট্রোল প্যানেল, ঠিক আছে? আপনারা এটাতে কিন্তু এইটটি পার্সেন্ট ড্রায়ার পাবেন এবং ওয়ারেন্টি পলিসিটা সেম থাকতেছে। তো এটাতে কিন্তু ভেজা কাপড় আট কেজি ধুইতে পারবেন। হ্যাঁ, তো এই হচ্ছে ইন্টেরিয়রটা, ইন্টেরিয়রটা দেখিয়ে দিই। এবং আমাদের কিন্তু সবগুলো ওয়াশিং মেশিনে আপনি কিন্তু এই ওয়ারেন্টি পলিসিটা অ্যাপ্লাই করতে পারবেন। এবং এই প্রাইসগুলো কিন্তু ডেলিভারি চার্জ এবং ইনস্টলেশন চার্জ ছাড়া, ঠিক আছে? যারা নক করবেন তারা কিন্তু সেভাবে নক করবেন। তো এইটার বর্তমানে এমআরপি হচ্ছে তেতাল্লিশ হাজার নয়শো টাকা, কিন্তু আমাদের এখন কারেন্ট যে অফার আছে সেখানে কিন্তু এখানে আপনারা ছয় হাজার টাকা discount পেয়ে যাচ্ছেন। জি, এটা তো ছয় হাজার টাকা discount, এটা পেয়ে যাবেন মাত্র আটত্রিশ হাজার টাকা। জি, মাত্র আটত্রিশ হাজার টাকায় কিন্তু শার্পের এই মেশিনটা আপনারা নিয়ে নিতে পারতেছেন। আসলে এই মডেলটা কিন্তু অনেক বেশি পপুলার। তারপরে যদি আমরা যাই যে একটু বড় যারা চাচ্ছেন, হ্যাঁ, এবং ইনভার্টারের মধ্যে একটা সুন্দর মেশিন যারা চাচ্ছেন যে নয়েজ কম হবে, ইনভার্টার হবে, বিদ্যুৎ খরচ, পানি খরচ সবকিছু কম হবে। এমনি ওয়াশিং মেশিনে বিদ্যুৎ খরচ অনেক কম হয়, তারপরে এটা কিন্তু বিদ্যুৎ খরচ আরো কমায় ইনভার্টার টেকনোলজিটা। তো এইটাতেও কিন্তু আপনারা এয়ার ড্রাই সহ পাবেন, ঠিক আছে? এয়ার ড্রাই সহ পাবেন, অর্থাৎ পানি কিন্তু কাপড় কিন্তু ফুললি হান্ড্রেড পার্সেন্ট শুকাইয়ে দিবে। তো এইটার দুইটা মডেল হয়, সেম মডেল, শুধু আট সাড়ে আট কেজি আর সাড়ে নয় কেজি, ঠিক আছে? প্রাইসের ব্যবধানটাও আমি বলে দিব, আগে প্রোডাক্টটা দেখাই। এটাতেও কিন্তু হাইড্রোলিক লিড পেয়ে যাবেন, এই যে ছেড়ে দিলাম, আস্তে আস্তে অফ হবে, ঠিক আছে? এটাতে কিন্তু হাইড্রোলিক লিড পেয়ে যাবেন। এছাড়াও ওয়াশ দিলেও এগুলো নানান যত ফাংশন আছে সবকিছু কিন্তু পেয়ে যাচ্ছেন। এটাতে কিন্তু হান্ড্রেড পার্সেন্ট ড্রায়ার সহ আছে। তো এই সাড়ে আট কেজির ওয়াশিং মেশিনটা ভিতরের ইন্টেরিয়রটা হচ্ছে এইরকম। এখানে কিন্তু আপনারা একটা হোয়াইট চেম্বার পাচ্ছেন ডিটারজেন্টের জন্য, ডিটারজেন্ট, প্রি ওয়াশ, ব্লিচ সবকিছুর জন্য কিন্তু একটা হোয়াইট চেম্বার পেয়ে যাবেন, ঠিক আছে? তো এই ওয়াশিং মেশিনটা এই শার্পের E S X eight five T W X T A, এটার বর্তমান এমআরপি হচ্ছে বাহান্ন হাজার নয়শো টাকা। হ্যাঁ, সাড়ে আট কেজিটার বর্তমান এমআরপি হচ্ছে বাহান্ন হাজার নয়শো টাকা। এটা আমাদের কাছে পেয়ে যাবেন এখন একদম সাত হাজার টাকা discount এ মাত্র ছেচল্লিশ হাজার টাকা, মাত্র ছেচল্লিশ হাজার টাকায় শার্পের ইনভার্টার ওয়াশিং মেশিনটা পেয়ে যাবেন। এবং এই সেম মডেলের প্রোডাক্ট কিন্তু আরেকটা আছে E S W A nine five T W X T A, এটা হচ্ছে সাড়ে আট কেজি আর ওটা হচ্ছে সাড়ে নয় কেজি। লুকস এবং ফিচার্স অল সেম, শুধুমাত্র ক্যাপাসিটিটা চেঞ্জ হবে। সেটার কিন্তু বর্তমানে এমআরপি হচ্ছে পঞ্চান্ন হাজার নয়শো টাকা এবং সেটাতেও কিন্তু আপনারা একটা ম্যাসিভ discount পেয়ে যাচ্ছেন মাত্র উনপঞ্চাশ হাজার টাকা। জি, মাত্র উনপঞ্চাশ হাজার টাকায় কিন্তু সেই ওয়াশিং মেশিনটা আপনারা নিয়ে নিতে পারবেন, মানে আট হাজার টাকার discount, ঠিক আছে? এরপরে যদি আমরা আরেকটা ওয়াশিং মেশিন দেখাই, তাহলে শার্পের এই ওয়াশিং মেশিনটা দেখতে পারেন। এইটা হচ্ছে যারা ইনভার্টার ছাড়া চাচ্ছেন তাদের জন্য, ইনভার্টার ছাড়া এইটাও অনেক গর্জিয়াস দেখতে, অনেকে হোয়াইটের মধ্যে চান তাদের জন্য কিন্তু শার্পের এই মডেলটা আছে। এটা কিন্তু হোয়াইট কালার এবং এইটাতেও কিন্তু অনেক আওয়াজ কম হয় এবং এটা নোহাল নো হোল টাপ দেওয়া, এইটা লিডো গ্লাস এবং পুরোটা হাইড্রোলিক করা। এই যে দেখেন, এটাও লিডো হাইড্রোলিক করা এবং হান্ড্রেড পার্সেন্ট ড্রায়ার সহ কিন্তু পেয়ে যাচ্ছেন এই প্রোডাক্টটাও। এই যে হান্ড্রেড পার্সেন্ট ড্রায়ার এবং ওয়াশ ফাংশনগুলো এরকম। তো এইটার যে এইটার দুইটা মডেল হয়, একটা হচ্ছে আট কেজি আর একটা হচ্ছে নয় কেজি। যে আমাদের কাছে এখন যেটা দেখতে পাচ্ছেন ডিসপ্লেতে, এটা হচ্ছে আট KG, same model same configuration, আর একটা হচ্ছে নয় কেজি ক্যাপাসিটির। তো এইটার মডেলটা হচ্ছে E S W eight zero E W. এটার বর্তমানে এমআরপি হচ্ছে সাতচল্লিশ হাজার নয়শো টাকা। এখানেও কিন্তু একটা ম্যাসিভ discount দিয়ে দিচ্ছি, এটা পেয়ে যাচ্ছেন মাত্র একচল্লিশ হাজার পাঁচশো টাকা। জি, মাত্র একচল্লিশ হাজার পাঁচশো টাকায় কিন্তু ফুল ড্রায়ার শার্পের ওয়াশিং মেশিন আপনারা পেয়ে যাচ্ছেন। এবং এটার যে নয় কেজির ওয়াশিং মেশিনটা রয়েছে ওইটাও ফুল ড্রায়ার সহ, ওইটা এমআরপি হচ্ছে উনপঞ্চাশ হাজার নয়শো টাকা, ওইটা পেয়ে যাবেন ছয় হাজার টাকা discount এ মাত্র চুয়াল্লিশ হাজার টাকায়, মাত্র চুয়াল্লিশ হাজার টাকায়, ঠিক আছে। তারপরে যারা চাচ্ছেন যে না ভাই আমার তো আট কেজি নয় কেজি হয় না, আমার তো আর একটু বড় দরকার, তাদের জন্য কিন্তু শার্পের এই ওয়াশিং মেশিনটা দেখতে পারেন। এটা কিন্তু আপনার হচ্ছে দশ কেজি হচ্ছে ওয়াশ করতে পারে, এটার ক্যাপাসিটি হচ্ছে দশ কেজি। এটার মডেলটা হচ্ছে E S W eight one double zero D S. তো এইটার বর্তমান এমআরপি হচ্ছে চৌষট্টি হাজার নয়শো টাকা। এইটার বর্তমান এমআরপি হচ্ছে চৌষট্টি হাজার নয়শো টাকা, কিন্তু এটা কিন্তু আমাদের কাছে এখন পেয়ে যাবেন মাত্র ছাপ্পান্ন হাজার পাঁচশো টাকায়। এটাতেও কিন্তু আপনারা ফুললি ড্রাই অপশনটা পেয়ে যাবেন, ঠিক আছে। এটাতেও কিন্তু হান্ড্রেড পার্সেন্ট ড্রায়ার কাজ করবে। এবং এই সেম মডেলের মধ্যে আরেকটা হয় এগারো কেজির মডেল, ঠিক আছে। তো সেই মডেলটাতে সেটার মডেল হচ্ছে W one one zero D S, সেটার বর্তমানে এমআরপি হচ্ছে সাতষট্টি হাজার নয়শো টাকা। সেটা কিন্তু আপনারা আমাদের কাছে অনেক বড় একটা discount এ পেয়ে যাবেন মাত্র আটান্ন হাজার পাঁচশো টাকায়, মাত্র আটান্ন হাজার পাঁচশো টাকায়, মানে প্রায় সাড়ে নয় হাজার টাকা discount দিয়ে দিচ্ছি, ঠিক আছে। তো এটা কিন্তু আপনারা এখন নিয়ে নিতে পারবেন আমাদের কাছ থেকে। এছাড়াও শার্পের আরো বেশ কিছু মডেল আছে, ফ্রন্ট লোডিং এর কিছু মডেল আছে। আসলে এগুলো সবগুলো প্রোডাক্ট ডিসপ্লে করা যায় না, এই জন্য আমাদের কাছে এখন ডিসপ্লেতে নেই। আমি মডেলগুলো বলে দিচ্ছি, আপনারা চাইলে অনলাইনে দেখে আমাদের কিন্তু অর্ডার করতে পারেন। এর মধ্যে বারো কেজির যদি কেউ ফ্রন্ট লোডিং ওয়াশিং মেশিন চান, ইয়া টপ লোডিং ওয়াশিং মেশিন চান যদি বারো কেজিটা, তাহলে ওইটাও এয়ার ড্রায়ার সহ ফুলি ইনভার্টার একটা মেশিন, বারো কেজির ওয়াশিং মেশিনটা, এটার এমআরপি হচ্ছে একষট্টি হাজার নশো টাকায়। এটা আমাদের কাছে নিতে পারবেন মাত্র চুয়ান্ন হাজার টাকায়, মাত্র চুয়ান্ন হাজার টাকায় full dryer inverter washing machine, ঠিক আছে। এরপরে যারা ফ্রন্ট লোডিং এর মধ্যে চান তাদের জন্য কিন্তু শার্পের দুইটা মডেল বর্তমানে অ্যাভেলেবেল আছে, একটা হচ্ছে সাড়ে আট কেজি এবং একটা আরেকটা হচ্ছে সাড়ে দশ কেজি। ফ্রন্ট লোডিং মেশিনটা কিন্তু অনেক সুন্দর দেখতে, আমাদের প্রিভিয়াস ভিডিওতে আমরা দেখিয়েছি, আপাতত আমাদের এখানে ডিসপ্লে করা নাই এই জন্য দেখাইতে পারতেছি না। তো এই এই সাড়ে আট কেজির যে ফ্রন্ট লোডিং ওয়াশিং মেশিনটা আছে এটাতে কিন্তু আপনারা গরম পানিরও সুবিধা পাবেন, অর্থাৎ মেশিন নিজে নিজে পানি গরম করে টেম্পারেচার সেট করে কিন্তু হচ্ছে কাপড় ওয়াশ করবে। যে ক্ষেত্রে আপনাদের যদি গরম পানির প্রয়োজন হয়, অনেকের কাপড় ধোয়ার সময় গরম পানির প্রয়োজন হয়, সেক্ষেত্রে কিন্তু গরম পানি আলাদা করে দিতে হচ্ছে না বা গিজারের লাইন ওয়াশিং মেশিনে দেওয়ার আপনার প্রয়োজন পড়তেছে না। তো সেই সাড়ে আট কেজির ওয়াশিং মেশিনটার বর্তমানে এমআরপি হচ্ছে উনআশি হাজার নয়শো টাকা, এটা পেয়ে যাবেন মাত্র উনসত্তর হাজার টাকায়। জি, এগারো হাজার টাকা discount, একটা সিঙ্গেল ওয়াশিং মেশিনে এগারো হাজার টাকা discount দিয়ে দিচ্ছি, তাও শার্পের মতো প্রোডাক্টে এটা পেয়ে যাবেন মাত্র উনসত্তর হাজার টাকায়। এবং সেম প্রোডাক্ট যেটা আছে সাড়ে দশ কেজি, সেটার বর্তমানে এমআরপি হচ্ছে ছিয়ানব্বই হাজার নয়শো টাকা, এটা পেয়ে যাবেন বিরাশি হাজার টাকায়, মাত্র বিরাশি হাজার টাকায়, অর্থাৎ প্রায় পনেরো হাজার টাকা discount, পনেরো হাজার টাকা discount একটা ওয়াশিং মেশিনে, ঠিক আছে। তো এছাড়াও কিন্তু আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখতে পারেন। সামনে আমাদের হায়ার, যারা হায়ারের ওয়াশিং মেশিন কিনতে যাচ্ছেন তাদের জন্য কিন্তু একটা বড় ধামাকা আসবে ইনশাল্লাহ। তো আপনারা দেরি না করে যে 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 মডেলের ওয়াশিং মেশিন কিনতে যাচ্ছেন এখনই লুফে নিন, স্টক শেষ হওয়ার আগে। অফার কিন্তু স্টক থাকা সাপেক্ষে প্রযোজ্য হবে, আমি আবারও বলে দিচ্ছি, অফার কিন্তু স্টক থাকা সাপেক্ষে প্রযোজ্য হবে এবং আমরা কিন্তু কন্ডিশনে পুরো বাংলাদেশ হোম ডেলিভারি করে থাকি। সেক্ষেত্রে আপনি আমাদের অ্যাডভান্স মানিটা দিয়ে বুকিংটা দিয়ে দিলে আমরা কিন্তু প্রোডাক্ট আপনার কুরিয়ারে পাঠিয়ে দেবো, সেখান থেকে আপনি আপনার বাসার পাশে কুরিয়ার থেকে কিন্তু প্রোডাক্টটা তুলে নিতে পারছেন। ঠিক আছে, তো আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।